ইসরায়েলের সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার বন্ধ করে দিল netanyahu প্রশাসন। রোববার নেওয়া হয় এই পদক্ষেপ। আল জাজিরাকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে আখ্যা দেওয়া হয়। এক বিবৃতিতে বলা হয়, গাজায় যতদিন অভিযান চলবে ততদিন বন্ধ থাকবে চ্যানেলটির সম্প্রচার। পূর্ব জেরুজালেম আর জাজিরার কার্যালয়েও তল্লাশি চালানো হয়। সাদা পোশাকের কর্মকর্তারা হানা দেয় নেটওয়ার্কটির অফিসে, জব্দ করে ক্যামেরা সহ নানা সরঞ্জাম। তেল আবিবের এই পদক্ষেপের নিন্দা জানিয়ে আইনি পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যমটি। ইসরায়েলের অভিযোগ এ ভয়ঙ্কর ও হাস্যকর হিসেবে আখ্যা দিয়েছে তারা। এই সিদ্ধান্তের সমালোচনা করেছে জাতিসংঘ।
From its commitment to cover whilst more.